নমস্কার, আমি dr. santosh kumar, কলকাতায় অর্থোপেডিক এবং জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জন, এবং আমার এটাই চেষ্টা যে আন্তর্জাতিক মানের জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি আমরা এখানে কলকাতাতেই অ্যাভেলেবেল করতে পারি, যেন সবাই এটার লাভ নিতে পারেন এবং বাইরে যাওয়ার প্রয়োজন আর না হয়। আমাদের হাঁটু একটা ওয়েট বিয়ারিং জয়েন্ট, মানে বডি ওয়েট ওর উপরই পড়ে এবং আমরা ওর উপর হাঁটাচলা করি, হাঁটু এবং হিপ দুটোই। তো এই ক্ষেত্রে ওয়েট বিয়ারিং জয়েন্টের একটা ওয়্যার অ্যান্ড টিয়ারের সমস্যা আছে। যেরকম গাড়ি দৌড়লে গাড়ির চাকাগুলো ক্ষয়ে যায়, ওরকম মানুষ মাত্রই ওয়েট বিয়ারিং জয়েন্টের একটা ওয়্যার অ্যান্ড টিয়ারের সমস্যা আছে। এবার এগুলো সব কিছুই মানে কিছুটা মেকানিক্যাল আর কিছুটা জেনেটিক, কিছুটা মানে জিওগ্রাফিক্যাল প্রিডিসপোজিশন, এগুলো আছে, অন্যান্য ফ্যাক্টর আছে। তো আমাদের দেশে হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস মানে হাঁটু ওয়্যার অ্যান্ড টেয়ার, হাঁটু ওয়্যার অ্যান্ড টেয়ারটাই কমনেস্ট। আমাদের দেশে হিপের ওয়্যার অ্যান্ড টেয়ার বা অ্যাঙ্কেলের ওয়্যার অ্যান্ড টেয়ার, যেগুলো অন্যান্য ওয়েট বেয়ারিং জয়েন্ট, ওগুলোর বেশ কম। আবার আপনি যদি ইউরোপিয়ান বা আমেরিকান সোসাইটি দেখেন তো ওদের আবার হিপ জয়েন্টের ওয়্যার অ্যান্ড টেয়ার প্রচুর হয়। তো আমাদের দেশে হাঁটুর ওয়্যার অ্যান্ড টেয়ারটাই বেশি, যেটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি। এবার অস্টিওআর্থ্রাইটিসের মানে ইনিশিয়াল স্টেজেও আছে, যেটাকে আমরা কন্ড্রোম্যালেসিয়া বলি, মানে কার্টিলেজগুলো ক্ষয়ে যাওয়ার আগে একবার নরম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ওটা ওষুধে আর ব্যায়ামে কারেক্টেবল, মানে রিভার্সিবল, মানে ওটাকে আবার ঠিক করে দেওয়া যায়। তো ঠিক টাইমে যদি ইন্টারভিন করতে পারি কন্ড্রোম্যালেসিয়া স্টেজে, তখন আমরা ওটা বেশ অনেকটাই রিভার্সিবল। এবার যখন অস্টিওআর্থ্রাইটিস মানে ওয়্যার অ্যান্ড টেয়ার শুরু হয়ে যায়, তো আনফর্চুনেটলি এটা প্রোগ্রেসিভ, মানে ওটা সময়ের সঙ্গে বাড়তে থাকে, যত সময় যাবে তত ওটা বাড়তে থাকে। তো প্রাথমিক স্টেজে আমরা কিছু করতে পারি, যেরকম প্রাথমিক স্টেজে আমরা through out the osteoarthritis muscle স্ট্রেংথেনিংটা সব থেকে ইম্পর্টেন্ট। মানে হাঁটুর যে পেশি আছে কোয়াড্রিসেপস মাসেল, ওটাকে বলা হয় গার্ডিয়ান অফ the নি। তো ওই কোয়াড্রিসেপস মাসেলের স্ট্রেংথেনিংটা ভীষণ ইম্পর্টেন্ট। সে যেই স্টেজ অফ অস্টিওআর্থ্রাইটিস হোক, অপারেশন হোক বা না হোক, অপারেশনের আগে পরে সব ক্ষেত্রে ওই মাসেল স্ট্রেংথেনিংটা, কোয়াড্রিসেপস মাসেলের স্ট্রেংথটা ভীষণ ইম্পর্টেন্ট, কেননা ওটা ঠিক থাকলেই হাঁটু ঠিক থাকবে। এবার কোয়াড্রিসেপস মাসেল স্ট্রেংথেনিং আমাদের করতে হবে, তার সাথে অন্যান্য কারণ যেটা হাঁটুর ব্যথা বাড়ে, সেটা সেকেন্ড যেটা বিগেস্ট ফ্যাক্টর হচ্ছে ওয়েট। যত বডির ওয়েট বেশি থাকবে তত হাঁটুর ব্যথা বেশি হবে। কিন্তু অস্টিওআর্থ্রাইটিস অ্যাজ সাচ ওয়েটের উপর খুব একটা ডিপেন্ডেন্ট নয়, কেননা অনেকেদের যাদের অনেক কম ওয়েট তাদেরও আবার অস্টিওআর্থ্রাইটিস হয়, কিন্তু ব্যথাটা নিশ্চয়ই ওয়েট বেশি থাকলে ব্যথাটা বেশি হয়। তো আবার কিছু এখন নতুন ট্রিটমেন্ট পদ্ধতি এসছে, যেখানে সিলেক্টিভ একটা পয়েন্টে কার্টিলেজ লস হলে ওটা মেসেনকাইমাল সেলস বা স্টেম সেলস দিয়ে কিছুটা ট্রিটমেন্ট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এগুলো খুব একটা এখনো ওয়েল স্ট্যাবলিশ নয়। হাঁটুর ক্ষেত্রে ওয়েল স্ট্যাবলিশ নয়, হিপের ক্ষেত্রে কিছুটা আছে, কিন্তু হাঁটুর ক্ষেত্রে খুব একটা ওয়েল স্ট্যাবলিশ নয়, কেননা হাঁটুতে যে কার্টিলেজ লস হচ্ছে সেটা একটা নির্দিষ্ট পয়েন্টে নয়, পুরো হাঁটু জুড়ে হয়। তো সেই ক্ষেত্রে ওটা স্টেম সেলসে রিপ্লেস করা খুব মুশকিল হয়। আর দ্বিতীয় যেটা হয়, উইথ টাইম হাঁটু বেঁকে যেতে শুরু হয়, মানে যেটা পাটা সোজা, হিপ নি আর অ্যাঙ্কেল একটা সোজা লাইনে থাকার কথা, ওই লাইনটা আস্তে আস্তে বেঁকে যেতে শুরু হয়। তো হাঁটু আর্থ্রাইটিসে শুধু পেইন নয়, যেটা বড় প্রবলেম হচ্ছে ওটা একটা মেকানিক্যাল প্রবলেম, মানে হাঁটু বেঁকে যাওয়াতে কি হয় যে ইনস্টেবিলিটি শুরু হয়ে যায়, একটা বাকলিং ফোর্স শুরু হয়ে যায় এবং এটা প্রোগ্রেসিভ। তো এই জিনিসটা কিছুতেই কোনো ইঞ্জেকশনে বা ওষুধে অ্যাড্রেস করা সম্ভব নয়, বেঁকে যাওয়াটাকে অ্যাড্রেস করা সম্ভব নয়। এবং অনেক সময় ভেতরে কার্টিলেজগুলো, লিগামেন্টগুলো ক্ষয় হয়ে ওটা টুকরোগুলো গিয়ে আটকে যায়, যেটাকে আমরা লকিং বলি। তো এই সমস্ত সিমটমগুলো যখন চলে আসে তখন আমাদের আবার অপারেশনের কথা ভাবতে হয়। কিন্তু অফকোর্স অপারেশনটা ফার্স্ট জিনিস নয়। প্রথমের দিকে আমরা ওয়েট রিডাকশন, অ্যাক্টিভিটি মডিফিকেশন এবং কিছু ডায়েটারি সাপ্লিমেন্ট এগুলো দিয়ে চেষ্টা করি। অনেক সময় আমরা হাইলুরনিক অ্যাসিড ইঞ্জেকশনেও চেষ্টা করি, কিন্তু এভিডেন্স খুব একটা স্ট্রং নয় হাইলুরনিক অ্যাসিড। আর স্টেম সেলসের উপর কাজ চলছে হাঁটুর ক্ষেত্রে, কিন্তু খুব একটা সাকসেসফুল নয়। তো একমাত্র জিনিস যেটা মানে বেশিরভাগ আমাদের কন্ট্রোলে আছে, weight reduction and quadriceps muscle strengthening. এই দুটো জিনিস দিয়ে আমরা হাঁটুকে অনেকটা সুস্থ রাখতে পারি। আর একটা জিনিস যেটা আমি ক্লিয়ারলি যেটা অবজার্ভ করেছি এবং ফিল করি এবং যেটা বহুকাল দিয়ে এটা বলা হচ্ছে যে স্কোয়াটিং is not good, মানে মেঝেতে বসা হাঁটুর জন্য ভালো নয়, সেটা কিন্তু আমি বিশ্বাস করি না। আমি স্ট্রংলি বিশ্বাস করি যে যারা মেঝেতে বসেন তাদের হাঁটু বেশি ভালো থাকে। সুতরাং স্কোয়াটিং অ্যান্ড মেঝেতে বসা হাঁটুর জন্য ভালো, ওটাতে কোনো কিছু খারাপ নয়। হ্যাঁ, নি রিপ্লেসমেন্টের পর মেঝেতে বসা ভালো নয়। যার ধরুন নি রিপ্লেসমেন্ট হয়ে গেছে তার মেঝেতে বসা ভালো নয়, কেননা নি রিপ্লেসমেন্ট বেসিক্যালি হাঁটুতে মেঝেতে বসার জন্য ডিজাইন নয়। নি রিপ্লেসমেন্ট চেয়ারে বসার জন্য ডিজাইন। তো নি রিপ্লেসমেন্টটা মেঝেতে বসার জন্য ডিজাইন নয়, কিন্তু যার নি রিপ্লেসমেন্ট হয়নি সে মেঝেতে বসা সবসময় ভালো, খারাপ কিছু নয়, তাতে হাঁটু খারাপ হয় না, বরঞ্চ যারা মেঝেতে বসেন তাদের হাঁটু বেশি ভালো থাকে। তার জন্য আমরা দেখি যে যত লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, সিটিং অন গ্রাউন্ড বন্ধ হয়েছে, তত হাঁটু আর্থ্রাইটিসের ইনসিডেন্স বেড়েছে। এবং আপনি দেখবেন যে বড় বড় সোসাইটিগুলোতে মালকিনদেরই হাঁটু আর্থ্রাইটিস আছে, যারা যারা মেঝেতে কাজ করছে তাদের হাঁটু আর্থ্রাইটিস হয় না। তো এটা একটা ফ্যাক্টর যেটা মানে যেটা আমি বলবো সেটা কোয়াইট ডিফারেন্ট ফ্রম যেটা আপনি শুনে এসছেন যে মেঝেতে বসা খারাপ, তা নয়, মেঝেতে বসা হাঁটুর জন্য ভালো। তো কেননা মেঝেতে যারা বসেন আর ওঠেন তখন কি হয় যে স্ট্রং কোয়াড্রিসেপস এক্সারসাইজ হয়, হাঁটুর যে পেশিটা মেঝেতে মানে স্কোয়াটিং যেটাকে আমরা বলা হয়, মানে বসে উঠতে উঠতে প্রচুর কোয়াড্রিসেপস মাসেল স্ট্রেংথ লাগে। তো তাদের মাসেলস, যারা মেঝেতে বসেন তাদের মাসেল স্ট্রেংথটা ভালো থাকে, অ্যান্ড মাসেল স্ট্রেংথটা ভীষণ ইম্পর্টেন্ট হাঁটুর জন্য। তাছাড়া ওয়েট রিডাকশন দিয়ে চেষ্টা করতে হবে। আর যখনই আমাদের হয় যে হাঁটুর জন্য মানে আমাদের ডেইলি লিভিং এফেক্টেড হচ্ছে, মানে সেটা যেটাকে আমরা বলি activities of daily living, daily routine affected হচ্ছে, সেটা কারোর প্রফেশনাল লাইফ হতে পারে, কারোর পার্সোনাল লাইফ হতে পারে, ডেইলি রুটিন এফেক্টেড হচ্ছে, তখন আমাদের নি রিপ্লেসমেন্টের কথা ভাবতে হবে। আর যখন নি রিপ্লেসমেন্ট করতে হয় তখন ঠিক টাইমে করাটা বেটার, মানে ঠিক টাইমে করলে রেজাল্টস অনেক বেটার পাওয়া যায়। একদম শেষের দিকে একদম ফিক্সড হয়ে গেলে হাঁটু, সেই ক্ষেত্রেও ঠিক করা যায়, কিন্তু ঠিক টাইমে করলে ভালো।
প্রাথমিক যে লক্ষণ হয় হাঁটু আর্থ্রাইটিসের, ওটা ব্যথাই হয়, ব্যথা দিয়ে শুরু হয়। ব্যথাটা প্রথমে সিঁড়ি ওঠার সময় বা দৌড়ানোর সময় হয়, তারপরে ব্যথাটা আস্তে আস্তে হাঁটার সময় হয়, তারপরে ব্যথাটা বসে থাকলে হয়, রাত্রেবেলা শোয়ার সময় হয়, প্রোগ্রেসিভলি ইনক্রিজিং পেইন। আর ব্যথাটা আস্তে আস্তে যখন বেশি দিন থাকে ওটা একটা জ্বালাতে কনভার্ট হয়ে যায়। তার সঙ্গে যখন হাঁটু বেঁকে যায় তখন একটা ডিসব্যালেন্স সৃষ্টি হয়, সামটাইমস হাঁটুটা আটকে যায়, লকিং, ক্লিকিং অ্যান্ড স্টিফনেস হয়, মানে ভাঁজ করতে ব্যথা হয়, সোজা করতে ব্যথা হয়, হাঁটুতে একটা স্টিফনেস সৃষ্টি হয়, মাঝে মাঝে আটকে যায় যেটাকে আমরা লকিং বলি, মাঝে মাঝে হাঁটু ফলস হয়ে যায়, ঘুরে যায়, এটাকে ইনস্টেবিলিটি বলি, ডিসব্যালেন্স। ভেতরে কার্টিলেজ লিগামেন্টগুলো ক্ষয়ে গেলে ডিসব্যালেন্স সৃষ্টি হয়। আর যখন হাঁটু বেঁকে যেতে শুরু হয় তখন হাঁটা চলা দুলে দুলে শুরু হয়ে যায়, সেটা আরও ডিসব্যালেন্স সৃষ্টি হয়। তো এইগুলো হচ্ছে অস্টিওআর্থ্রাইটিসের লক্ষণ। এবং আমরা যারা এক্সপার্ট ক্লিনিশিয়ান তারা হাত দিলেই, দেখলেই, হাঁটা দেখলেই বুঝে যেতে পারে যে হাঁটুতে প্রবলেম আছে। যার ধরুন হাঁটতে অসুবিধা হচ্ছে, তার যদি আমি হাঁটা দেখি তো আমি হাঁটা দেখেই বলে দিতে পারবো যে হাঁটুতে প্রবলেম আছে, না কোনো নিউরোলজিক্যাল প্রবলেম আছে, না কোনো ব্রেনে প্রবলেম আছে, না কোনো নার্ভের প্রবলেম আছে, না হাঁটুর প্রবলেম, না হিপ জয়েন্টের প্রবলেম। হাঁটা দেখেই বলে দেওয়া যায় এক্সপার্ট ক্লিনিশিয়ান। তারপরে ক্লিনিক্যাল এক্সামিনেশনে অনেক কিছু বলে, মানে প্রায় সব কিছুই বলে দেওয়া যায়। তাই আর দেখতে গেলে আমাদের এক্স রে করতে হয়। এক্স রেটা আমাদের হাঁটু অস্টিওআর্থ্রাইটিসে দাঁড়িয়ে করতে হয়, মানে কতটা হাঁটু বেঁকেছে সেটা দেখার জন্য দাঁড়িয়ে করতে হয়। এবার অস্টিওআর্থ্রাইটিস, হাঁটু অস্টিওআর্থ্রাইটিস দেখার জন্য এমআরআই এর কোনো রোল নেই। প্রচুর এমআরআই পেশেন্টরা জিজ্ঞেস করেন যে এমআরআই করবো কিনা, এগুলো করবো কিনা, কেন রোল নেই? কেননা হাঁটু অস্টিওআর্থ্রাইটিস দেখতে গেলে আমাদের যা কিছু ছবি নেবো ওটা দাঁড়িয়ে করতে হবে। তো সে এমআরআই বা সিটি স্ক্যান দাঁড়িয়ে করা সম্ভব নয়, শুধু এক্স রে দাঁড়িয়ে করা সম্ভব। তো এক্স রে যথেষ্ট, এক্স রের উপর আর কোনো টেস্ট কিছু এমআরআই বা সিটি স্ক্যান লাগে না হাঁটু অস্টিওআর্থ্রাইটিস দেখতে গেলে। এইটা আমাদের হাঁটু, এইটা আমাদের হাঁটু, দুটো হাড় যেখানে মিলছে, তো এখানে কার্টিলেজ, লিগামেন্ট এগুলো আছে। তো এটাই আস্তে আস্তে ক্ষয়ে যায়। এটা আমরা দেখি যে আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে, হাঁটু কার্টিলেজ লিগামেন্ট এগুলো ক্ষয়ে যাচ্ছে। তো এই যে ক্ষয়ে যাচ্ছে, এই পার্টটাকে আমরা নতুন পার্ট দিয়ে পাল্টাই, নতুন সারফেস দিয়ে পাল্টাই, যেটার নাম হচ্ছে নি রিপ্লেসমেন্ট। মানে বেসিক্যালি এটা সারফেস রিপ্লেসমেন্ট। সুতরাং নি রিপ্লেসমেন্টের কারেক্ট টেকনিক্যাল ওয়ার্ড হচ্ছে নি রিসারফেসিং, মানে সারফেস রিপ্লেসমেন্ট অ্যান্ড রিঅ্যালাইনমেন্ট, মানে হিপ, নি আর অ্যাঙ্কেল একটা লাইনে থাকে, সেটা যদি বেঁকে যায় ওটা আবার একটা লাইনে রিঅ্যালাইন করে দেওয়া যায় যাতে স্টেবিলিটি ঠিক হয়ে যায়। তো এটাই আমরা নি রিপ্লেসমেন্টে করি। এবং এই জিনিসটাকে, এই সারফেসটাকে ইমপ্লান্ট বলা হয়। এই সারফেস এখানে বোন সিমেন্ট দিয়ে বসে, তো এটা যতটা মজবুত হওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায়, তার জন্য পরের দিন থেকে আমরা পুরো ভর দিয়ে হাঁটিয়ে দিতে পারি। তো আমরা একটা হাঁটু করতে পারি, দুটো হাঁটু একসাথেও করতে পারি। তো দুই ক্ষেত্রেই অপারেশনের পরের দিন থেকে জেনারেলি আমরা হাঁটিয়ে দিই, ওয়াকার নিয়ে হাঁটিয়ে দিই। এবং It is generally a life changing surgery. এবার আজকালকার দিনে যেটা অনেক পরিচর্যা হচ্ছে রোবোটিক নিয়ে, তো এই নি রিপ্লেসমেন্টের পুরো ব্যাপারটা একটা বায়োমেকানিক্স, মানে এটাতে মিলিমিটার, ডিগ্রিজ, এটা ইমপ্লান্টের সাইজিং, প্লেসমেন্ট, ব্যালেন্সিং এগুলো হয়। তো এগুলো ম্যানুয়াল ইনস্ট্রুমেন্টে হতে পারে বা রোবোটিক আর্ম দিয়ে হতে পারে। তো রোবোটিক আর্ম দিয়ে প্রেসিশন আরও বেটার হয়। রোবোটিক আর্মটা যেটা আমরা ইউজ করি বেসিক্যালি ওটা ন্যাভিগেশনের একটা এক্সটেনশন, মানে একটা কম্পিউটার এইডেড সার্জারি, যেটাতে আগে সিমুলেশন করে দেখাও যেতে পারে যে এক্স্যাক্টলি কী করলে কী রেজাল্ট হবে, এবং রোবোটিক আর্ম দিয়ে এটাকে মাপ যোগ প্লেসমেন্ট এগুলো অনেক বেটার হয়। কিন্তু আবার একটা জিনিস বুঝতে হবে যে যাই করুন না কেন সব কিছু ডিপেন্ড করছে সার্জিক্যাল টিম এর স্কিলের উপর, সার্জন বা সার্জিক্যাল টিমের স্কিলের উপর। ইনস্ট্রুমেন্ট যতই ভালো হোক না কেন, ইমপ্লান্ট যতই দামি হোক না কেন, কিন্তু সব কিছু ডিপেন্ড করছে, রেজাল্টস পুরোপুরি ডিপেন্ড করছে সার্জিক্যাল টিমের স্কিলের উপর, মানে কত ভালো করে অপারেশনটা করা হচ্ছে, কত নিখুঁতভাবে করা হচ্ছে তার উপরে ডিপেন্ড করছে। সুতরাং স্টিল যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ওটা হচ্ছে সার্জনের এক্সপার্টিজ, এক্সপিরিয়েন্স, এটাই মোস্ট ইম্পর্টেন্ট। নি রিপ্লেসমেন্টের রেজাল্ট অনেক কিছুর উপর ডিপেন্ড করে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সার্জারির প্রেসিশন, অ্যাকিউরেসি, কেননা এটা পুরোপুরি বায়োমেকানিক্স, এটা পুরোপুরি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তো এটাতে বায়োমেকানিক্স রেস্টোরেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। তার সঙ্গে হচ্ছে মাসেল স্ট্রেংথেনিং, এবং এই মাসেল স্ট্রেংথেনিংটা এক্সারসাইজের মাধ্যমে, কারেক্ট ফিজিওথেরাপির মাধ্যমে, কারেক্ট গাইডেন্সের মাধ্যমে করা হয়। তো ফিজিওথেরাপিটা ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা অপারেশনের আগে থেকে শুরু করতে হয়, মানে যেটা muscle strengthening exercises, quadriceps strengthening exercises, এটা অপারেশনের আগে থেকেই শুরু করতে হবে। যারা অপারেশনের আগে থেকে এক্সারসাইজ করেন এবং অ্যাক্টিভ থাকেন তারা অপারেশনের পরে ফাস্ট রিকভারি করেন। তো এটা আগে থেকেই শুরু করতে হবে এবং অপারেশনের পরেও এটা ভীষণ ইম্পর্টেন্ট। এটা কোনো মেশিন দিয়ে জেনারেলি হয় না, এক্সারসাইজ দিয়ে হয়, এবং পেশেন্টরা মানে যারা রিকভার করছেন তারা মাসখানেক পর নিজে নিজে করতে পারেন। ফিজিওথেরাপিস্ট দিয়েই যে করতে হবে সবসময় তা নয়, নিজে নিজেও করা যায়, আন্ডার গাইডেন্স, আন্ডার মনিটরিং শিখে নিজে নিজেও করা যায়। আর একটা বড় ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে রিকভারিতে, সেটা নিজের পজিটিভ অ্যাটিটিউড। যারা নিজের পজিটিভ অ্যাটিটিউড, যারা মোটিভেটেড আছেন যে আমি সুস্থ হবো তাড়াতাড়ি, তারা জেনারেলি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এবং নিজের একটা পজিটিভ মোটিভেশন রাখাটা ভীষণ ইম্পর্ট্যান্ট সুস্থ হওয়ার জন্য। আবার কখনো কখনো হয় যে যেহেতু পেশেন্ট অনেক দিন দুলে দুলে হেঁটেছে, কোমরে স্পন্ডলাইটিস অনেক বেড়ে গেছে এবং তার থেকে একটা সায়াটিক নার্ভের ব্যথা পায়ে নামে, তো সেই ব্যথাকে ট্রিট করতে হয় এবং সেটা যেতে অনেক সময় টাইম লাগে। তো যেহেতু হাঁটু অপারেশনের আগে পেশেন্টরা হাঁটতেন না, তো ওনারা জানতেই না যে এই ব্যথাটা আসবে। যখন হাঁটা শুরু করে তখন সায়াটিক নার্ভের একটা ব্যথা শুরু হয়ে যায়, সেটা অনেক দিন স্পন্ডলাইটিসের জন্য হচ্ছে। তো সেটাকেও আমরা মেডিকেলি ট্রিট করি এবং সেটা কিছুদিনের পর ঠিক হয়ে যায়। তো বেশ 99% ক্ষেত্রেই কয়েকদিনের পরেই সব এগুলো ঠিক হয়ে যায়, মানে প্রায় সবারই ঠিক হয়ে যায়। একটু পেশেন্স রাখাটা ইম্পর্টেন্স, একটু মোটিভেটেড থাকাটা ইম্পর্টেন্ট, কেননা পজিটিভ অ্যাটিটিউড দিয়ে নিশ্চয়ই রিকভারি ফাস্ট হয়।